নৈহাটির রাজেন্দ্রপুর এলাকায় বরফ কলে গ্যাস লিকেজে এলাকায় আতঙ্ক। নৈহাটির মামুদপুর গ্রাম পঞ্চায়েতে বহুদিন ধরেই চলে আসা রাজেন্দ্রপুর মোড়ে একটি বরফ তৈরির কারখানায় বিষাক্ত গ্যাস লিক করে এলাকার বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছে। আতঙ্কিত হয়ে তারা বাড়ির রান্নার গ্যাস বন্ধ করে রান্নাবান্না খাওয়া দাওয়া বন্ধ করে বাড়ির ইলেকট্রিক বন্ধ করে দিয়েছে। ঘটনাস্থলেই দমকলের দুটি ইঞ্জিন এসে পৌঁছেছে। পরে অবশ্য শিবদাসপুর থানার পুলিশ এসে যায় ঘটনাস্থলে। দমকল বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে করার চেষ্টা করছে। এলাকাবাসীদের দাবি, এই বরফ কল বন্ধ করতে হবে। তবে কি করে বরফ কল থেকে এই গ্যাস লিক হলো তার তদন্ত শুরু করেছে দমকল। নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পরিস্থিতি এখানে তো ওটা বড় ফ্যাক্টরি, এখানে অ্যামোনিয়া স্টোরেজ থাকে। আমাদের কাছে খবর এসছে আজকে, আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি এখানে।
কি গ্যাস ছড়াচ্ছে?
অ্যামোনিয়া,
আচ্ছা,
যেটা বরফে ব্যবহার হয়, ও স্টোরেজের প্রত্যেকটা ভালভই বন্ধ, কিন্তু যে পাইপলাইনটার মধ্যে আপনার গ্যাসটা দেওয়া আছে সেইটাই বেরোচ্ছে লিকেজ করে। সেখানে একটা জায়গায় পাইপলাইনে একটা জায়গায় কোনো ফাটল হয়েছে, সেটা বলা হয়েছে মেকানিককে। আমরা এরিয়া কর্ডন করে দিয়েছি, কারণ তাদের এগুলো খুব নেগলিজেন্সি আছে। বারবার বলা সত্ত্বেও মালিকের কোনো স্ট্রেস পাওয়া যায়নি। তা আমরা ফায়ার ব্রিগেডের লোক দুই স্টেশন থেকে যা এসেছি, আমরা মোটামুটি আমাদের তো এখানে কিছু করার নেই। আমরা ডিএসএড পরে দরকার হলে ওই লিকেজ, কিন্তু লিকেজ সব বন্ধ আছে, পাইপলাইনে ছাড়া অ্যামোনিয়াটা আমাদের ছড়াচ্ছে। সুতরাং
বলছি, আপনি বললেন যে আইনগতভাবে কোনো অ্যাকশন নেবেন ফায়ার ব্রিগেডের তরফ থেকে?
সে আসুক, নিশ্চয়ই নেওয়া হবে।
এলাকাবাসীদের আতঙ্কের মধ্যে কাটাচ্ছে এবং তাদের বক্তব্য গতকাল রাত থেকে গ্যাস ছিটছে।
শুনুন, এটা তো লিকেজটা কালকে রাত থেকে হয়েছে, এবার আমাদের টার্নআউটটা দিয়েছে আজকে সকালবেলা, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই তো জনবহুল এরিয়া, এইখানে এটা তো নতুন নয়। আপনি দেখুন ওখানে দেওয়া আছে যে ওখানে ওরা বলছে যে কাল রাত থেকে ওখানে ওই পাইপ লাইনে ওইভাবে আপনার ওই বস্তা দিয়ে ইয়ে করে তো আর লিকেজ বন্ধ করা যায় না,
বলছি, ফায়ার ব্রিগেডের পারমিশন নিয়ে যথাযথভাবে চলছে আইসক্রিম ফ্যাক্টরিটা?
সেটা তো তদন্ত করে দেখতে হবে।
আমরা কালকে সন্ধ্যাবেলা থেকে আমরা আতঙ্কিত, কারণ কালকে সন্ধ্যাবেলা প্রচুর পরিমাণে ধোঁয়া বেরিয়েছে। তারপরের থেকে আমি আর আমার যা আমরা ঘরে ছিলাম, আমাদের আদার্স কেউ ছিল না সেই সময়, সেই মুহূর্তে। তখন আমরা ওনাদেরকে গিয়ে বলি যে এইভাবে গ্যাসটা বেরোচ্ছে, বারবার বলা সত্ত্বেও এই করছি, করব, হচ্ছে, হব, এটাই করে যাচ্ছে। আর এটা আজকে নতুন ঘটনা না, আজকে পরিমাণটা বেশি হয়েছে বলে আজকে সবাই জানতে পেরেছে। এর আগেও বা এই যে এই ভদ্রমহিলা ইনি শ্বাসকষ্ট হচ্ছে বলে ওরা চলে গেছে। আমাদের বাড়িটা হলো ওই গলিটার মুখে ফার্স্ট বাড়িটাই আমাদের বাড়ি। আমাদের প্রবলেমটা বহুদিন যাবৎ আমরা ফেস করছি, বলার পরেও তাদের কোনো কথা কানে আসছে না।
মানে এই গ্যাস লিকের ঘটনা।
এর আগেও হয়েছে।
এর আগেও হয়েছে, কিন্তু এই পরিমাণে হয়নি। এখন যেহেতু পরিমাণটা বেড়ে গেছে বলে এখন সবার নজরে এসেছে। এর আগেও ওনাদের বলা হয়েছে যে কিছু একটা ব্যবস্থা নেওয়ার জন্য, ওরা কিছু নেয়নি।
জনবহুল এলাকা, এইটাই তো মানুষের আরো
অবশ্যই আমরা চাই যেন ওটা বন্ধ হয়ে যায়।
কি চাইছে
আমরা চাই, আমরা প্রশাসনের কাছে একটাই চাই যে এটা যেন কারখানাটা বন্ধ হয়ে যায়।
প্রশাসনের কাছে কি বলবেন আবেদন?
আমরা চাই না যে এটা এইভাবে চলতে থাকুক দিনের পর দিন, কারণ আমাদের ফেস করতে হয় জিনিসটা।
না, কেন আমাদের পানীয় জলও বন্ধ, আমাদের বাইরের ইলেকট্রিক বন্ধ, আমাদের মানে বাচ্চা কাচ্চা যে খেয়ে যে যাবে স্কুলে, সেই স্কুলটা মানে বাচ্চাদের বন্ধ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আজকে আমাদের মানে বয়স্ক কাকিমারা আছে, মারা আছে, তারাও তো অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে তাদের অন্য জায়গায় পাঠানো হচ্ছে, কেন হচ্ছে? এই জিনিসটাকে আমরা টোটাল বন্ধ করতে চাইছি।
এ ড্রাইভার কার? ড্রাইভার কার?
ড্রাইভার কার? প্রশাসনের।
বিষয়টা নিয়ে এলাকার মানুষ খুব চিন্তিত। মানে এলাকার সাধারণ মানুষ এমন একটা জায়গায় বড় ফ্যাক্টরি জনবসিত এরিয়ার মধ্যে এখানে দীর্ঘদিন ধরে চালাচ্ছে। এই ফ্যাক্টরিটা আমরা যেটা শুনেছি এটা একটা ফাঁকা জায়গায় চলে। সেই ফাঁকা জায়গা বাদ দিয়ে আজকে রাজেন্দ্রপুর মোড় মানে উত্তরপাড়া বড় ফ্যাক্টরি, সেই জনসংলগ্ন এরিয়া যা প্রচুর মানুষের বসবাস, যেখানে মানুষ এক কাটা দু কাটার পরে বসবাস করে, এত ঘনবসিত মানুষ, কিন্তু আজকে এর মেনটেন্যান্স করে না, দীর্ঘদিন ধরে এইভাবে চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন এলাকার মানুষ এই যে গ্যাস লিক হয়েছে কালকে রাত্রির থেকে, এ নিয়ে কোনো কর্ণপাত নেই। আমাদের এখানে শিবদাসপুর থানা দেখছে এবং ফায়ার ব্রিগেডও এসছেন, তারা কাজ করছে সকাল থেকে। কিন্তু এমনই জিনিস, এ যদি কিনা কোনো রকম বাস্ট হয়ে যায়, এলাকার মানুষ মানে রক্ষা করা খুব কষ্টকর।
এলাকাবাসীর দাবি এর আগেও এরকম ঘটনা ঘটেছে, এই বরফ কারখানা এখানে রাখতে দিতে চাইছেন না তারা।
এলাকার মানুষ যেটা চাইবে সেটাই আমাদের, আমরা জনপ্রতিনিধি, সেটাই আমরা জন জনগণের মাধ্যম দিয়ে আমরা করতে চাই। জনগণ যেটা বলবে, সাধারণ মানুষের যদি সুরক্ষা না থাকে তাহলে আমাদের জনপ্রতিনিধি হয়ে কোনো লাভ নেই। কারণ
এই এই বরফ কারখানায় কি আপনার বৈধ কাগজপত্র আছে?
চলে, আমরা জানি যে এখান থেকে একটা লাইসেন্স প্রাপ্ত এর আগে চলছিল, যা কাগজপত্র আমরা দেখিনি, যাতে এতটা আমরা গুরুত্ব দেয়নি যে এর একটা সাধারণ ছোট্ট একটা বড় ফ্যাক্টরি চলছে, কিন্তু এত এতটা খতরনাক জিনিস আজকে জানার পরে মানে আমরা উপলব্ধি করছি যে মানুষ দেখুন রাস্তার পাশ দিয়ে সব দাঁড়িয়ে আছে আতঙ্কিত, মানে ঘর ছেড়ে দিয়েছে মানুষ, রাস্তার পাশ দিয়ে সব দাঁড়িয়ে গেছে মানুষ। অক্সিজেনটা এক একটা পরিমাণে মানুষের নাক চোখ মানে জ্বলে যাচ্ছে, মানুষ বাড়িতে টিকতে পারছে না, ভয়তে মহিলারা রাস্তায় আপনারা দেখুন সব বসে আছে, রান্না বান্না বন্ধ করে দিয়ে তারা বসে আছে।
এলাকাবাসী এলাকাবাসীরা বলছে পার্শ্ববর্তী পাশাপাশি বাড়িতে অনেক হার্টের পেশেন্টও আছে।
হ্যাঁ, হার্টের পেশেন্ট তো অবশ্যই আছে, মানে এখন বর্তমান প্রত্যেকটা পরিবারে হাজার বয়স্ক মানুষ তারা বাড়িতে আছে। এটা নিয়েও একটা আমরা খুব চিন্তিত, মানুষকে কিভাবে আমরা সুরক্ষা দেবো।
দাদা? একটা কথা যে এইখানে
এটা পঞ্চায়েত দায় এড়াতে পারে না, পঞ্চায়েত নিশ্চয় এটা তদন্ত করছে এবং দীর্ঘদিন ধরে তদন্তে আছে।
এই নতুন পঞ্চায়েতের বোর্ড হওয়ার পরে আমরা একটা তদন্তে আছি এই জায়গায় যে কিভাবে এখানে বড় ফ্যাক্টরিটা নিষেধাজ্ঞা থাকাকালীনও এখানে জনসমুদ্র ভিতরে চালাচ্ছে।
কি পদক্ষেপ নেবেন পঞ্চায়েত থেকে?
পঞ্চায়েত থেকে পদবধ অবৈধ যদি কাগজে কোনো রকম চলে, আমি আমার পক্ষ থেকে মানে আমি এলাকা সুরক্ষিত রাখার জন্য আমি আমার এলাকার সাধারণ মানুষ যেটা আমার বলবে আমি তাদের পক্ষ সেই যতদূর জোর যাব।
করতে পারে কি বলবেন?
আপনারাই তো জানেন, আপনারা তো কভার করতে পারছেন না, আপনারা ঢুকলেন ওখানে কি পজিশন দেখেছেন তো? মানে একটা এতগুলো বাচ্চা কাচ্চা, এই জি কোনো কিছু হয়ে গেলে এ শ্বাসকষ্ট হচ্ছে সবার, এই অবস্থা, কে দায়টা কে নেবে?
এই এই রাজেন্দ্রপুর অঞ্চল সম্পূর্ণ জনবহুল এলাকা।
সে লোকটা কোথায়? এক এখান থেকে লোকজন যাচ্ছে, স্কুল টাইম, কি অবস্থা দেখেন, বাচ্চা কাচ্চাগুলো যেতে পারছে না। আমাদের আমাদের লাইন বন্ধ করে, ইলেকট্রিক লাইন বন্ধ করে দিয়েছে ফায়ার ব্রিগেডের লোক, রান্নার রান্নার গ্যাস বন্ধ করে দিয়েছে, সব বন্ধ করে দিয়েছে।
কখন থেকে জানতে পারলেন?
সকাল থেকে সকাল থেকে আশেপাশের লোক কেউ থাকতে পারছে না। কালকে রাত্রির থেকে কালকে রাত্রির থেকে বলা হচ্ছে ওদের,
এই রাত পুলিশকে বা ফায়ার ব্রিগেড খবর দিলেন?
ভাই সকালবেলা না থাকতে পেরে তা ওদের একটা ডিউটি নেই, ওরা করবে না এখানে।
তো কালকে রাত্রিবেলা থেকে এই ঘটনা ঘটছে, এখনো বাজে।
আজকে যত ওরা ন্যাকড়া দিয়ে এই দিয়ে নানান রকম দিয়ে এটা চাপা দেওয়ার চেষ্টা করছে, সকালবেলা পারিনি সেটা, মানে চিন্তা করতে পারেনি, এত মানে বাজে জিনিসটা ওরা ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে চেষ্টা করছে।
এর মালিককে মালিকের
মালিক ওরা নৈহাটি সঞ্জয় না কি থাকে, ওই রাত্রেবেলা আসে, এই বরফের পয়সা নিয়ে আবার চলে যায়। এখনো পর্যন্ত এত বড় ঘটনা হয়েছে, মালিক এখানে নেই।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
প্রশাসনকে
বন্ধ বন্ধ, আজকের পর থেকে যেন না হয় এটা আমরা জানাচ্ছি, মেম্বারকে জানিয়েছি, সব নৈহাটি বোর্ড সবাইকে জানিয়েছি, আমাদের মেম্বার আসছে, হ্যাঁ পুলিশ এসেছিল, এসে চলে গেছে,
প্রশাসনকে জানিয়েছিলেন? পুলিশ এসেছিলেন? কোন থানা?
শিবদাসপুর এসেছিল।
এখন কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত আপনারা দেখে আপনারা নিজেরা বুঝুন যে আপনি ওখানে গিয়ে নিজের চোখ জ্বলছে, আপনারা বুঝুন যে আপনার মানে এইটা কতটা আতঙ্কিত হতে পারে। আপনারা তো নিজে ঢুকছেন, কভার করতে পারছেন না।